উলুবেড়িয়া বাজারপাড়ায় প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ৮২তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। এই উপলক্ষে রক্তদান শিবির ও স্মরণ সভার মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের দুই সভানেত্রী ডক্টর মায়া ঘোষ ও শ্রীমতী কৃষ্ণা দেবনাথ, প্রদেশ কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান শ্রী তপন দাস, প্রদেশ কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক আশুতোষ চ্যাটার্জি, হাওড়া জেলা গ্রামীণের সভাপতি আলম দেইয়ান, জেলা কিষাণ কংগ্রেসের শেখ শফিকুল আলম, সেবার দলের শেখ মঈনুদ্দিন, মহিলা কংগ্রেসের ফিরদৌসি আক্তার, রিতা ফারিয়া, যুব কংগ্রেসের শেখ ইমদাদ রহমান, ফারুক আব্দুল্লাহ, উদয়নারায়ণপুর, আমতা, বাগনান, শ্যামপুর, উলুবেড়িয়া দক্ষিণ, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। INTUC Sheikh Asif. এদিন রক্তদান শিবিরকে নিয়ে বিতর্কিত দেখা যায়। এই সংস্থার পক্ষ থেকে মোবাইল বাসের জন্য বলা হয়, কিন্তু মোবাইল বাস এলেও তাতে কোনো চিকিৎসাকর্মী, রক্ত গ্রহণকর্মী ছিল না। তখন তাদের জানানো হয় যে এটা উলুবেড়িয়া হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে হবে। উলুবেড়িয়া হাসপাতালে ব্লাড ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলে জানায় বাসের সঙ্গে আমরা হাসপাতালের কোনো সম্পর্ক নেই, আমরা যাব না। এই জন্য রক্তদান বিলম্বিত হয়। শেষ পর্যন্ত এক বেসরকারি সংস্থাকে এনে রক্তদান সমাপ্ত হয়। এই রক্তদান শিবিরে ৪৫ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সভা পরিচালনা করেন রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির চেয়ারম্যান আলম দেইয়ান। সমগ্র অনুষ্ঠানটি তত্ত্বাবধায়ক হিসাবে শেখ সুজাউদ্দিন দায়িত্ব পালন করেন।
আমরা ৩০ বছর অতিক্রান্ত করলাম রাজীব গান্ধীর প্রয়াণের পরের বছর থেকে। এখানে আমরা ৮৯ সাল থেকে, ৯০ সাল থেকে এই শহীদ বেদির মাধ্যমে আমরা রাজীব গান্ধীকে স্মরণ করা শুরু করি। থেকেই আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক হিসাবে এবং রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে রাজীব গান্ধী আজকে ব্লাড নেয়ার ব্যাপারে আমরা বিস্মিত হয়েছি। আমি কথা বলতে বাধ্য হচ্ছি যে আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংকে আবেদন করেছিলাম রক্ত সংগ্রহ করার জন্যে এবং সেটা বাসের মাধ্যমে, যেহেতু আমাদের এখানে জায়গার সংকুলন হচ্ছিল না রাস্তার উপরে, সেই সেন্ট্রাল ব্লাড ব্যাংক আমাদের বাস পাঠিয়েছিলেন, কিন্তু সরকারি দপ্তরের মধ্যে ভুল বোঝাবুঝি, ব্লাড ব্যাংক গাড়ি এসছে, বাস এসছে, কিন্তু উলুবেড়িয়া ব্লাড ব্যাংক ব্লাড কালেকশন করতে রাজি হলো না। তারা বলছে আমাদের আগে থেকে বলেনি, কিন্তু আমাদের ইনফরমেশন লেটার দিয়েছিল সেন্ট্রাল ব্লাড ব্যাংক আজকের দিনে ব্লাড কালেকশন করার জন্য, কিন্তু তারা ইউনিট 9-এ তারা বলেছে উলুবেড়িয়া যেহেতু গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টেরই একটা শাখা, তাই তারাই ব্লাড নেবে, সেই জন্য তো আমরা দায়ী না। কিন্তু এই খামখেয়ালির জন্য, তাদের এই সরকারি অফিসারদের গাফিলতির জন্যে তারা ব্লাড কালেকশন করলো না। নিরুপায় হয়ে আমরা বেসরকারি হাসপাতাল সঞ্জীবনকে ডেকে এই ডোনেশন ক্যাম্প শুরু করি। এই
ক্যামেরায়
জন্য আমাদের বিলম্ব হয়েছে, এই ক্যাম্পটা আমাদের চলবে। তো আমরা শুধু বলতে চাই, যেখানে মানুষ রক্তের জন্য হাহাকার করছে, সরকারি ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত পাচ্ছে না, উলুবেড়িয়া ব্লাড ব্যাংকে গেলেই বলছে রক্ত নেই, সেইখানে উলুবেড়িয়া ব্লাড হাসপাতাল থেকে এই ক্যাম্প মাত্র হাফ কিলোমিটার, তারা সেখান থেকে রক্ত সংগ্রহ করতে চায়। আমরা অনুরোধ করে দলবদ্ধভাবে গিয়েও তাদেরকে রাজি করাতে পারলাম না আজকে এই রক্ত সংগ্রহ করার জন্য।
এদিকে চাপো তো মুখটা ওইদিকে।
এটা দুঃখজনক এবং হতাশাজনক ঘটনা। এই সরকারি কাজের এই বহরে আমরা ধিক্কার জানাই যে সাধারণ মানুষের তারা স্বাস্থ্য, শিক্ষা এইসব বিষয়ে আপনারা জানেন, সবাই অবগত যে কী অবস্থা হয়েছে, পশ্চিমবাংলায় সব ভেঙে পড়েছে। তার উদাহরণ আবার দেখা গেল আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়ে। তো আমাদের আজকের অনুষ্ঠানে এসেছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায়, দুইজন সহসভানেত্রী কৃষ্ণা দেবনাথ এবং ডাক্তার মায়া ঘোষ, এবং আরও অনেকে এসছেন জেলা।
এছাড়াও আজকে কি অনুষ্ঠান হলো?
এবং এই যে নতুন জেলা ঘোষিত হল উলুবেড়িয়া গ্রামীণ জেলার, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে হাওড়া জেলা গ্রামীণের সভাপতি হিসেবে। আমি আজকে অভূতপূর্ব সাড়া পেয়েছি যে প্রত্যেকটি ব্লক থেকেই প্রতিনিধি দল নেতৃবৃন্দ আজকের এই সভায় উপস্থিত হয়েছে। আমতা, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুর, উলুবেড়িয়া উত্তর, দক্ষিণ এবং পূর্ব সবাই মিলে সংগঠিতভাবে আজকের এই দিনটি স্মরণ করছে এবং আগামী বছরে আবার আমরা আরও বড় করে এই অনুষ্ঠান, এই কর্মযজ্ঞ চালিয়ে যাব।